শহীদ ওসমান হাদী মানুষ হিসেবে কেমন ছিল?
সে ছিল একজন যোদ্ধা, সে ছিল একজন ইতিহাসের পাতা, সে তো এখন জীবিত, তাকে এখন বর্তমান প্রজন্মে বাংলাদেশে অনেক প্রয়োজন ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের হাদী ভাই দুনিয়াতে আর নাই। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। তবে উনি মানুষ হিসাবে একজন সংগ্রামী সাহসিকতার মানুষ ছিলেন, খুব ভালো মানুষ ছিলেন। সে তার অনুপ্রেরণায় অনেক মানুষ এখন এই যে স্লোগান হইতেছে এখনও শাহবাগে, রাত 12টার উপরে বাজে, এই শাহবাগ মঞ্চটা, এই শাহবাগ এরিয়াটা সবসময় সে ইনকেলাব জিন্দাবাদ জিন্দাবাদ, তার এই স্লোগানটা মানুষকে অনেক দৃঢ়তা করতো। তার মতন সংগ্রামী মানুষ বর্তমানে বাংলাদেশে খুব অভাব। সে যে সংগ্রামী ছিল, এই জন্য সে নিজেই বলছে যে আমাকে দমাইতে হলে গুলি করতে হবে, ঠিক তাকে গুলি করে হত্যা করা হয়েছে। এবং সে নিজেই এটা ধারণা করছে যে আমাকে যদি গুলি করে হত্যা করা হয়, শুধু তাদেরকে যেন আইনের আওতায় এনে তাদেরকে শাস্তি দেওয়া হয়। এই স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে এবং বাংলাদেশ আইনের কাছে আমার নিজের ব্যক্তিগতভাবে একটাই দাবি, যেন তাকে যারা গুলি করছে তাদেরকে অতি অতি শীঘ্রই তাদেরকে আইনের আওতায় এনে জনসম্মুখে তাদেরকে দৃষ্টান্তমূলকভাবে শাস্তি দেওয়া হোক, যেন এই ঘটনা বাংলাদেশ আর কখনো না ঘটে হাদী ভাইয়ের মতো।